আর দুনিয়ার বুকে এক গ্লাস পানি পান করেছো, আল্লাহ যদি হিসাব না করে কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে এক গ্লাস পানির যতক্ষণ জবাবদিহি করতে পারবে না, আল্লাহর দরবার থেকে তোমার পা চুল সম পরিমাণ হিলবে না। জোরে কর, ঠিক কিনা? আমরা সেই আল্লাহকে ভুলে আছি। আল্লাহর ইবাদত ভালো লাগে না, আল্লাহর দাসত্ব ভালো লাগে না, আল্লাহর গোলামি পছন্দ হয় না, আল্লাহর বান্দেগি করতে দিয়ে চায় না। মা বোনরা আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবীর বাণী পছন্দ করে। প্যার হাজিরিন, এক বলতে চায়, আমরা মনে মনে করি কোরআন হাদিস মানলে পরে আমরা কি হয়ে যাব? ফকির হয়ে যাব, আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাব, আমাদের ইজ্জত ঘেটে যাবে, সম্মান ঘেটে যাবে। মা বোনদেরকে খাস করে বলি, মায়েরা, অনেক মা আছে মাথায় কাপড় দিতে চায় না, ঠিক কিনা? আছে না? মাথায় কাপড় দিতে চায় না। যাদের বয়স হয়ে গেছে তারা তো দেয়, আলহামদুলিল্লাহ। যাদের বয়স হয়ে গেছে, যাদের বয়স হয়নি, তিন মাস চার মাস বিবাহ হওয়ার হয়নি, এখন এক মাস এক বছর হয়নি, তারা যখন বিবাহ শাদী বা কোনো অনুষ্ঠানে যায়, মশারির জালের মতন কাপড় পরে, পরে কি পরে না? মাথায় কাপড় দিতে চায় না। ও মা বোনেরা, কি মনে করে? মনে করে যে আমরা যে মাথায় কাপড় দেই তা হইলে পরে আমাদের ইজ্জত চলে যাবে, মানুষ মনে করবে রে এটা মনে হয় ফকিরের ঘরের মেয়ে, ঠিক কি না? ওই জন্য মা বোনরা কাপড় মাথায় কাপড় দিতে চায়। মায়েরা মাথায় কাপড় দিলে কি সম্মান যায়? যায় না। একজন বুড়ি, নাম শুনেছেন? মাদার টেরেসার নাম কেউ শুনেছেন? একজন হাত তুলে বলো তো। আলহামদুলিল্লাহ, একজন শুনেছে। মাদার টেরেসার নাম শুনেছেন? আলহামদুলিল্লাহ। এই মাদার টেরেসা প্রত্যেকটা স্কুলের দেওয়ারে দেওয়ারে, ইউনিভার্সিটির দেওয়ারে দেওয়ারে, কলেজের দেওয়ারে দেওয়ারে তার ছবি অঙ্কন করে আছে। মাথায় একটা কাপড় দিয়েছে, সাদা কাপড়, মাদার টেরেসা সাদা কাপড় মাথায় দিয়া মুচকি হেসে গোটা বিশ্ব জয় করলো, তার ইজ্জত ঘটলো না, সম্মান ঘটে নাই। আর আমার ঘরের মেয়ে, আমাদের ঘরের মা বোনেরা মাথায় কাপড় দিবে, ওদের ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে, ওদের আভিজাত্য নষ্ট হয়ে যাবে। মা কে বললো মাথায় কাপড় দিলে সম্মান যায় না? হসপিটালে যে দেখবেন, হসপিটালে রয়েছে নার্স, আছে কি নেই? ওরা মাথায় একটা ক্যাপ দেয়, দেয় কি দেয় না? একটা ক্যাপ দেয়, ওদের সম্মান চলে গেছে, ওদের ইজ্জত চলে গেছে কি? ইজ্জত যায় নাই, সম্মান যায় নাই। ওই জন্য মা ও বোনদেরকে বলি, মা ভদ্রতা শালীনতা দিয়ে জীবন যাপন করে, অর্ধ উলঙ্গতা সব ছেড়ে দেন, আপনারা সুন্দর করে পর্দা পুশিদায় থেকে জীবন যাপন করুন। আপনি যত পর্দায় থাকবেন তত নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা গ্রাম উপগ্রহ এলাকায় ছড়িয়ে দেবে। জোরে কর, ঠিক কিনা?
আপনাদেরকে বলি, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় বাচ্চাদেরকে দিয়ে দেন, মেয়েদেরকে দিয়ে দেন। আজকের জমানায় একটা মেয়ে যদি মোবাইল পেয়েছে, যদি একটু সুযোগ পেয়েছে স্কুল কলেজে গিয়ে, দেখবেন যে পড়াশোনা তো দূরের কথা, কোনো গাছের তলায় বা কোনো পার্কের সামনে নাচানাচি করে টিকটক করে ভিডিওগুলো ছাড়ছে। ধরে পার ঠিক কি না?
ঠিক ঠিক।
আমার বেটি, আমার বোন, আজ তারা টিকটক করে নাচ গানা করে নিজের উদ্যমকে মানুষকে দেখিয়ে ফেলছে। লজ্জা লাগে না? গায়রত কাহা চলি গই? আজ আমাদের লজ্জা লাগে না? আজ সেই একটা সময়, সেই একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজ হাফসালিল বাবা এমন একটা মাদ্রাসা বলতে লাগবে না, যেই মা বোনরা, যে আমার বাচ্চারা এখানে পড়ে, তাদেরকে মানুষ দেখা তো দূরের কথা, সূর্য পর্যন্ত দেখতে পারে না। ঠিক না? সূর্য পড়তে থাকে। এমন একটা দিন, এমন একটা সন্ধিক্ষণ, উলঙ্গ সন্ধিক্ষণ, অর্ধ উলঙ্গ বেহায়াপনার একটা জমানা, সেই জমানায় দাঁড়িয়ে কোরআনের ইলম হাসিল করে আজ আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমার মা বোনেরা, তারা এমন পর্দা পুশিদা করছে জীবনে তাদেরকে বলতে হয় না, যেরকম ঠিক কি না?
ঠিক ঠিক।
মানবতার উচ্চ শীর্ষ পৌঁছাবে এই মাদ্রাসাগুলো, ঠিক না? উচ্চ শীর্ষ পৌঁছাবে। ওই জন্য বলছি যে আপনারা দয়া মেহেরবানি করে পেটের মধ্যে পাথর বেঁধে হলেও এই মাদ্রাসাগুলো হেফাজত করুন। এগুলো সামাজিকতা ফিরিয়ে নিয়ে আসবে, মনুষ্যত্ব ফিরিয়ে নিয়ে আসবে, ইনসানিয়ত নিয়ে আসবে। সমাজ গরিব হোক, একটু টাকা পয়সা না থাকুক, কিন্তু এই সমাজগুলো সোনায় রূপান্তরিত হবে।
সুবহানাল্লাহ।
ওই জন্য বলতে চাই, সময় আপনি আপনাদেরকে আমি কি দোয়া দেবো আল্লাহই জানে, তবে এটা দোয়া দিই মা বোনদেরকে, আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুস্থতার সহিত মেঘায় দাঁড়াচ্ছেন। আমাদের সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা, তবে শুনি আমরা কোন একটা বিষয় সামনে রেখে কোরআনুল কারীমের এক একটা আয়াত তেলাওয়াত করে তার অ্যানালাইজ করে আমরা বিভিন্ন একটা জায়গায় পৌঁছাই। আজকে তো কোনো সময় টময় তো আপনারাও দিলেন না, সেই সুযোগ আমি পাইনি। আর খাস করে এই এই যে এলাকাগুলো, এই এলাকাগুলো আমার রেড জোন, এগুলি খুব কম প্রোগ্রাম নেই, খুব কম প্রোগ্রাম নেই, খুব চাপা চাপা প্রোগ্রাম নেই, নাহলে এদিকে দেখি না। যেখানে মানুষ কোরআন তাফসীর শোনে ভালো করে, যারা কোরআনের প্রেমিক, যারা কোরআনের ব্যাখ্যা শুনতে চায়, তাদের কাছে আমরা বেশি পৌঁছাই। তো যা হোক, আমি দুই মিনিট আলোচনা করছি, পাঁচ মিনিট দশ মিনিট করছি, আপনারা বুঝতে পারছেন যে আমি কোরআন ছাড়া কোনো কথাই বলি না। কোরআন কারীমকে সামনে রেখে কথা বলার চেষ্টা করি। তো দয়া মেহেরবানি করে আপনারা যেভাবে হোক নিজের টাকা পয়সা বুদ্ধি কমসে কম কিছু না দিতে পারেন, সুপরামর্শ দিতে পারবেন মাদ্রাসার জন্য, তাও যদি না পড়েন এই মাদ্রাসার কিন্তু আপনারা সাপোর্ট করে হইলেও সাহায্য সহযোগিতা করবেন। জোরে করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে আমাদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করুন। আখিরি মুনাজাত হয়ে যাবে। মা বোনরা বসে আছেন, আলহামদুলিল্লাহ সবাই বসেছেন। তো এখন আখিরি মুনাজাত হয়ে যাবে, আমরা আখিরি যে মুনাজাত করে এখান থেকে বিদায় নেব। তো যাই হোক, আর সময় নেই, আমি অনেক আজকে সেরকম মুডও নাই আর বয়ান করার। এই যে এই একটাই বেজে গেল, দেখেন তারপর কি অবস্থা দেখেন, সবাই তো যাবে। যাই হোক, তাহলে আপনাদেরকে বাস কি বলবো, একটা ছোট্ট একটা গজল বলে আপনাদেরকে বিদায় করে দিচ্ছি। আর বলবো না। জি।